আমাদের গণমাধ্যমের একটি ক্যামেরাও কিন্তু বিফল যাবে না। আপনাদের শরীরকেও ভালো রাখবেন না।
পার্টির বিজেপি মিছিল শেষ করে বাংলাদেশ জাতীয় পার্টির কার্যালয়ে এসে মিছিল সমর্থন করে যার যার পথে শেষে চলে গেছে। এমনই মুহূর্তে কিছু সন্ত্রাসী বাহিনী, হ্যাঁ, এখানে আইসা বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি কার্যালয়ে হামলা করছে। এই হামলা করছে বিএনপির ভিতরে কিছু কুচক্রী মহল, হ্যাঁ, এরাই করেছে।
আমরা চাই শান্তিপূর্ণ পরিবেশ আর যার যার অবস্থান থেকে শেষে রাজনীতি আমরা বিশ্বাস করি না। এবং বিএনপি একটা, সকলেই জানে বিএনপি একটা ভালো দল। বিএনপি কখনো গায়ে কোনো সাড়া দেওয়া দরকার করে না। আমরা
রাজনৈতিক প্রেক্ষাপটে যেটা আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছেন যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই নির্বাচন আগামী নির্বাচনকে বানচাল করার জন্য কিছু রাজনৈতিক দল বিভিন্ন এজেন্ডা নিয়ে মাঠে নামছে। তার এই পরিপ্রেক্ষিতে ভোলা জেলা বিএনপি সদর থানার উদ্যোগে আজকের একটি সভার আয়োজন করে। এই সভা শেষে একটি মিছিলের প্রস্তাবনা ছিল, যেটা ভোলা পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসনকে অবহিত করা হয়েছে এবং আমরা একটি নির্দিষ্ট জায়গায় মিছিলটা শেষ করব। আমরা বাংলা স্কুল থেকে বাংলা স্কুলের দিয়ে ডিসি অফিসের সামনে দিয়ে আমরা মিছিলটা নিয়ে আসবো। আমাদের এই প্ল্যান ছিল যে নতুন বাজার আমরা মিছিল নিয়ে যাবো না। প্রশাসনের সাথে এইভাবে আমাদের কথা যে যেহেতু জাতীয় পার্টি একটা মিছিল আজকে শো করেছে, সেটা আমরা জানতাম না, পরে জেনেছি। যাই হোক, আমরা সেই মোতাবেক প্রথমে আমাদেরকে 11টায় টাইম দিয়েছিল ওসি সাহেব, পরবর্তীতে আমাদেরকে জানালো যে জাতীয় পার্টি মিছিল আগে করবে, আপনারা 12:15 করবেন, ওদের মিছিল 12টার মধ্যে শেষ হয়। সেই মোতাবেক আমরা 12:15টায় আমাদের মিটিং শেষ করে 12:30টায় আমরা মিছিল শুরু করেছি। আমরা মিছিলের নেতৃত্বে আমি এনামুল হক সহ আমাদের বাসের লিটন সহ আমাদের সিনিয়র নেতৃত্ব মিছিলের অগ্রভাগে ছিলাম। বাংলা স্কুলের মোড়ের থেকে কতদূর যাওয়ার পরেই কাবিল মসজিদের ভিতর থেকে তিনটা ককটেল মারা হয়েছে, বোম মারা হয়েছে। প্রথমে তিনটা বোম মারার পরে এলোপাতাড়ি ইট পাটকেল এবং লাঠি মারা শুরু করেছে। আমাদের কর্মীরা আমাদের পিছনে মাত্র কয়েকজন সাংবাদিক বা কয়েকজন ছেলের সামনে, যখনই এলোপাতাড়ি ইট পাটকেল মারা শুরু করছে তখনই আমাদের এই ছেলেরা সামনের দিকে গেছে। ওদের এখানে হাজার হাজার লোক ছিল। সেখান থেকে আমাদের অনেক নেতাকর্মী আপনারা শুনেছেন ইতিমধ্যে হাসপাতালে আছে, আমরা এখনো জানি না কতজন আহত হয়েছে। পরবর্তীতে আমাদের সিনিয়র নেতৃত্ব যায় আমাদের কর্মীদেরকে সেখান থেকে ফিরিয়ে আনছে এবং আমাদের অনেক নেতাকর্মী আহত। এখানে ভোলা জেলা বিএনপি আপনারা জানেন 15 বছর আলহাজ গোলাম নবী আলমগীরের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করছে। তৃণমূল মানুষের, ভোলার মানুষের দাবি যে ভোলা এক আসন থেকে আলহাজ গোলাম নবী আলমগীরকেই নমিনেশন দেওয়া হবে বিএনপি থেকে। এবং আমাদের দুইজন নেতা জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি নুরে আলম এবং স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম এই চত্বর থেকে পুলিশের গুলিতে এবং আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে নির্মমভাবে নিহত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এবং সারা বাংলাদেশে এই আব্দুর রহিম এবং আলমের মৃত্যুর পরেই আন্দোলন চাঙ্গা হয়েছে এবং আন্দোলন দানা বেঁধেছে। পরবর্তীতে এই খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আজকে আমরা একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক পরিবেশে একটি ভোট হবে, সেই ভোটের মাধ্যমে যে নির্বাচিত হয় দেশের জনগণ বা জনগণ তাকে নির্বাচিত করে সেই নির্বাচিত হবে। আমরা যেহেতু বিএনপি করি, আমরা আমাদের নেতা আলহাজ গোলাম নবী আলমগীরের মনোনয়ন চাই এবং এটা নিশ্চিত করতে চাই এবং আমরা আশা করি আলহাজ গোলাম নবী আলমগীর এই ভোলা এক আসন থেকে মনোনয়ন পাবে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সাহেব আমাদের জোটের সাথে সম্পৃক্ত হয়ে যিনি কিছু মানে আন্দোলনের মাঝামাঝি এক পর্যায়ে দল থেকে জোট থেকে সরে গিয়েছিলেন, আবার শেষ পর্যায়ে আন্দোলনে এসে একটা পর্যায়ে যে এখন আবার জোটের সাথে বিএনপি জোটের সাথে সম্পৃক্ত হয়ে ঢাকা 17 আসন থেকে তাকে জোট থেকে এই আসনটি ছেড়ে দেওয়া হয়েছে আমরা শুনেছি। তিনি আবার ভোলা এক আসন থেকে মনোনয়ন চাচ্ছেন এবং গতকালকে শুনলাম একটি ভুয়া কথা গ্রামের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যে পার্থ সাহেব নমিনেশন পেয়েছে বিএনপি থেকে, এই বলে এলাকার মানে এলাকা থেকে গ্রাম থেকে কিছু লোকজন এনে আজকে একটি মিছিল করার জন্য, শোডাউন করার জন্য আজকে এই প্রক্রিয়া দিয়েছে। আসলে আমরা তাদের প্রোগ্রামের সাথে আমাদের প্রোগ্রামের কোনো সম্পৃক্ততা নেই। আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে গঠনতান্ত্রিকভাবে আমাদের কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে আসছি। আমরা ধানের শীষের পক্ষে প্রতিদিন আমরা জনগণকে বার্তা দিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। তো এই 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 কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে আসছি। এবং এই গত 2-3 দিন যাবত আমরা শুনলাম যে যেই একটি যে একটি সনদ তৈরি হয়েছে, সেই সনদে যেটা জুলাই সনদে, সেখানে একটি রূপরেখা সকল দলের সম্মতিতে একটি সনদের যে স্বাক্ষর করা হচ্ছে, সেখানে কিছু সংশোধনী আনা হয়েছে। এই জন্য আমাদের দল থেকে এটাকে প্রতিবাদ করা হয়েছে এবং বিরোধী দল থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিবাদ করা হয়েছে। সেই আলোকেই আমরা আজকের এই সমাবেশটা আমরা করেছি যে আমরা সেটার প্রতিবাদ জানাই। এই হলো আমাদের মূল উদ্দেশ্য। আমরা জাতীয় পার্টির সাথে আমাদের কোনো অন্য কোনো দ্বন্দ্ব তাদের সাথে সংঘাতেও আমাদের নেতা কর্মীরা জড়িত হয় নাই, বরং তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ মিছিলে তারা আক্রমণ করাতে আমাদের নেতা কর্মীরা তখন পাল্টা কয়েকটা প্রতিবাদ করছে। এবং আমাদের সদস্য সচিব মহোদয় নিজের সামনে গিয়ে আমাদের যুগ্ম আহ্বায়ক এনামুল ভাই সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ গিয়ে আমাদের নেতা কর্মীদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছে। আমরা তাদের কোনো অফিসে যাইও নাই, সেখানে আমরা অফিসে ভাঙচুরের করার কথা এটা বললেনই, আমরা কিছুই জানি। ধন্যবাদ।